নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে বিষয়ের দিকে নজর রাখবো, বিমাননগরীর পাঁচিল তোলাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, বিক্ষোভে স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিনে রাস্তা বন্ধ করে দেওয়ায় ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। বিমাননগরীর ভাঙা পাঁচিলে তৃণমূলের পতাকা লাগিয়ে বিক্ষোভ দেখায়। বিকল্প রাস্তায় নেই, বিকল্প রাস্তার বেহাল দশা অভিযোগ স্থানীয়দের। রাস্তার দাবিতে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। আবার আপনাদের জানিয়ে রাখি, বিমাননগরীর পাঁচিল তোলাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি আমরা গতকাল আমাদের খবরে দেখেছিলাম, বিমাননগরীর নির্মীয়মান পাঁচিল ভেঙে দেয় কিছু উন্মত্ত যুবক এবং বিকল্প রাস্তার পরিকাঠামোর বেহাল দশা, এমনই অভিযোগ স্থানীয়দের। ঘটনায় উত্তেজনা পরিস্থিতি হয়ে আবারও আজ বিমাননগরীর সেই ভাঙা পাঁচিলে তৃণমূলের পতাকা লাগিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। রাস্তার দাবিতে তাদের বিক্ষোভ, দীর্ঘদিনে রাস্তা বন্ধ করে দেওয়ায় ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। এই মুহূর্তে টেলিফোন লাইনে আছে আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়। প্রলয়, বিমাননগরীর সেই ভাঙা পাঁচিলে তৃণমূলের পতাকা লাগিয়ে বিক্ষোভ, কি বলছে এই বিষয়ে?
এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা গতকালকে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু কর্মী সমর্থকরা কালকে বিক্ষোভে নামে পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করে। বিডিও এবং পুলিশ প্রশাসনের যারা কর্তা ব্যক্তিরা তাদের সঙ্গেও আন্দোলন শুরু করে স্থানীয় বাসিন্দারা। কিন্তু পরিস্থিতির এতটাই মানে বাজে জায়গায় চলে যায়, সেখান থেকে এসে কিছু স্থানীয় যুবক, উন্মুক্ত যুবক, তারা ওই প্রাচীর ভেঙে দেয়। প্রাচীর ভেঙে দেওয়ার পর পুলিশের সঙ্গে একটু বচসা হয়। বচসা হওয়ার পর আজকে সকাল থেকে পুলিশ মোতায়েন করা হয়েছে ওই এলাকা জুড়ে এবং এইখানে রাজনৈতিকভাবে যে দলীয় পতাকা লাগানো হয়েছে সেখানে সিপিএম সমর্থকরা এসে বিক্ষোভ শুরু করে। তারা বলে স্থানীয় গ্রামের বাসিন্দারা এই আন্দোলন করছে, এই আন্দোলনে কোনো রাজনৈতিক দলের দলীয় পতাকা লাগানো চলবে না এবং এই পতাকার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা তুলে নেয় এবং বিভিন্ন জায়গায় খান্দ্রা গ্রামের বিভিন্ন জায়গায় বিডিও এবং অন্যান্য ওসির বিরুদ্ধে একটি করে পোস্টার পড়ে। এই পোস্টারে লেখা আছে বিডিও এবং পুলিশ বিএপিএল কর্তৃপক্ষের পায়রবি করতে পারছে, করছে, চাপবেশি করছে বলে অভিযোগ করছে অপর্ণা।
পোস্টার, প্রলয়, এই পোস্টার কারা লাগিয়েছে তার ব্যাপারে কিছু জানা গেছে?
স্থানীয় বাসিন্দারাই লাগিয়েছেন।
প্রলয়, স্থানীয় বাসিন্দারা কি চাইছে, তাদের দাবি কি?
তাদের দাবি যে বিকল্প রাস্তা হয়েছে সেই রাস্তা চলাচলের যোগ্য নয়। যদি চার চাকা গাড়ি ওই রাস্তা দিয়ে চলাচল করে, কোনো বাইক ওই রাস্তা দিয়ে আর ঢুকতে পারবে না। অ্যাম্বুলেন্স গেলে পরে অ্যাম্বুলেন্সের সাইডে কোনো রাস্তা বাইক যেতে পারবে না এবং যে টার্নিং গুলো আছে খুব সংকীর্ণ জায়গা দিয়ে রাস্তাটা তৈরি করা হয়েছে এবং স্ট্রিট লাইট যেটা মেনত হচ্ছে রাত্রেবেলায় মহিলারা স্কুটি বা সাইকেলে করে পড়াশোনা করে যখন বাড়ি ফিরে, ওই জায়গাটাতে প্রচুর অন্ধকার এবং লাইটের ব্যবস্থা নেই। পর্যাপ্ত লাইট না থাকার কারণে মেয়ে কম বয়সী মেয়ের যারা স্কুলে এবং কলেজে পড়াশোনা করে তারা যাতায়াতের অসুবিধা হবে বলে জানায় স্থানীয় বাসিন্দারা।
ধন্যবাদ প্রলয়। আবারও আপনাদের জানিয়ে রাখি, বিমাননগরীর পাঁচিল তোলাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি, বিক্ষোভে স্থানীয় বাসিন্দারা। আজ ঘটনায় বিমাননগরীর ভাঙা পাঁচিলে তৃণমূলের পতাকা লাগিয়ে বিক্ষোভ দেখায় এবং অভিযোগ, দীর্ঘদিনে রাস্তা বন্ধ করে দেওয়ায় ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনায় বিডিও এবং ওসির বিরুদ্ধে পোস্টার পড়ে এবং পোস্টার ঘিরেই চাঞ্চল্যকর পরিস্থিতি স্থানীয় বাসিন্দাদের। দীর্ঘদিনের রাস্তা বন্ধ করে দেওয়ায় ক্ষোভ স্থানীয়দের এবং বিকল্প রাস্তায় পরিকাঠামো বেহাল, এমনই অভিযোগ স্থানীয়দের। ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলেছে তার বক্তব্য শুনে নেব।
আপনার এটা দীর্ঘদিনের আপনার রাস্তা, বাপ কাকা আমলের রাস্তা, বুঝলেন? হ্যাঁ, তো ইদানিং দেখছি যে আপনার এয়ারপোর্ট থেকে বন্ধ হচ্ছে। তার আগে আপনার সামনে পাঁচিল বন্ধ হয়েছে, সে নিয়ে আমরা কখনো বিরোধিতা করি না, কিন্তু আমাদের দীর্ঘদিনের রাস্তা এরা বন্ধ করছে কোনো নোটিশ ছাড়াই। তো আমাদের বিকল্প যে রাস্তা দিয়েছে সেই রাস্তা আপনার অচলের যোগ্য, বর্ষাতে আপনার বুক ভরা জল হয়ে যায়। তো এবার রাস্তা বন্ধ, ওরা আমরা রাস্তা বন্ধ করতে চাইছি না, আমরা চাই আমাদের যে রাস্তা, এমনকি এটা সরকারি রাস্তা, আপনার সিএসএ আছে, এই ইয়ে দীর্ঘদিনের রাস্তা, এই রাস্তাকে আমরা বন্ধ দিতে চাই না। আবার এমনকি জেলা পরিষদ থেকে এই রাস্তা হয়েছে, ক্ষেত মজুরের পয়সা পায়নি। এয়ারপোর্ট ধরুন বন্ধ, এয়ারপোর্ট এখন বলছে ক্ষেত মজুরের পয়সা দেয়নি, আপনার দিন মজুরের পয়সা দেয়নি।
আমরা শুধু বিডিও বা কেউ কথা বলে।
না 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 না।
যেমনটা স্থানীয় বাসিন্দারা দাবি করেছে, তাদের দাবি দীর্ঘদিনের রাস্তাতে বন্ধ করে না দেওয়া হয় এবং বিকল্প রাস্তার বেহাল দশা, এমনই অভিযোগ করছে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি রাস্তা এবং বিমাননগরীর ভাঙা পাঁচিলে তৃণমূলের পতাকা লাগিয়ে এদিন তারা বিক্ষোভ দেখায়।
গতকাল একটা বেসরকারি সংস্থা বিএপিএল অর্থাৎ চাঙ্গি কোম্পানির Andal airport authority, Andal OC এবং অন্ডাল বিডিওর সাহায্যে তারা এই রাস্তাটি বন্ধ করে দেন এবং আমরা এর প্রতিবাদ জানাই, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। আমরা জানি না।
আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র 99 নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন 99 নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।